এবং আজকের উপস্থিত সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ বর্গ এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এখানে সমবেত হয়েছি এক গভীর বেদনা ও সংকট নিয়ে। বাংলাদেশের অসংখ্য নদী বিধৌত জনপদের প্রতি প্রতি বছর নেমে আসে নদী ভাঙনের ভয়াবহতা। আমাদের এই ভূমি যা এক সময় ছিল শস্য শ্যামল, আজ তা নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। সহায় সম্বলহীন হয়ে পড়ছে হাজার হাজার পরিবার। তাদের চোখে জল আর দীর্ঘশ্বাস আমাদের বিবেককে কড়া নাড়ছে। আমি সরকার এবং আজকের উপস্থিত এবং সমাজের প্রতিটি স্তরের মানুষের কাছে আবেদন জানাচ্ছি, আসুন আমরা সকলে মিলে এই দুর্যোগ মানুষের পাশে দাঁড়াই, তাদের জন্য জরুরি ত্রাণ, পুনর্বাসন এবং দীর্ঘমেয়াদী সমাধানের ব্যবস্থা করি। নদী ভাঙন প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি। টেকসই বাঁধ নির্মাণ এবং ভাঙন প্রবণ এলাকার ভূমি পুনরুদ্ধার এবং ক্ষতিগ্রস্ত জীবন জীবিকা নিশ্চিত করতে আমাদের সম্মিলিত প্রচেষ্টা একান্ত কাম্য। আজকের এই সমাবেশ থেকে আমরা একটি স্পষ্ট বার্তা দিতে চাই যে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত নদী ভাঙনে আসুন মানবিকতার ডাকে সাড়া দিয়ে কেন্দ্র সবকিছু নদী গর্ভে বিলীন হয়ে যায়। এই।